হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মর্তবার সাহাবী ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীর এত বড় মর্তবার সাহাবী। যে উমর বলেন, আমি এক সময় রাখালি করতাম, উট দুম্বার রাখালি করতাম। রৌদ্রের তাপের কারণে উটের পাছার নিচনে আমি হেলান দিয়া থাকতাম। মাঝে মধ্যে উটগুলো আমার মাথার উপরে লাদা দিত, আমি হাত দিয়া লাদা গুতো মুছতাম। আজ আমি সেই উমার, বকরির রাখালি করেছি, উটের রাখালি করেছি। আজ আমি উমার, আল্লাহ পাক মানুষের রাখাল বানাইয়া দিছে, ওমরকে আল্লাহ পাক খলিফা বানাইয়া দিছে। অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক কাউকে সম্মান দান করেন, আবার কাউকে সম্মান দান করিয়া সম্মান ছিনায়া নেন। এই উমর, উমরকে আল্লাহ পাক রাখাল, গরু, ভেড়া, দুম্বা, উটের রাখালি থেকে মানুষের রাখাল বানায়া দিল। এরা উম্মতের দল, এরা নবীর আশিকের দল। এই উমার এত বড় মাপের সাহাবী। উমার ওই মালিককে মাঝে মাঝে বলতো, আল্লাহ, আমি উমারকে মালিক যদি উমার না বানাইয়া যদি আমারে ওই রাস্তার দুর্বা ঘাস বানাইতা, উট দুম্বা আমারে খাইয়া ফেলতো, আমার হিসাব শেষ। এই উমারের কত বড় জাহান, কত বড় বুদ্ধি, কত বিচক্ষণতার মানুষ উমার। যে উমার এক রাস্তা দিয়া একদিন গেলে 40 দিন ওই রাস্তায় শয়তান হাঁটা চলা করে না। এই উমার বড় গরম তরবিয়তের সাহাবী। এই উমার ওই খেজুর পাতার চাটাইয়ের উপরে বসিয়া অর্ধ জাহান ক্ষমতা, অর্ধ জাহান শাসন চালায়। বুঝে থাকলে বলেন তো ভাইরা, বাবারা, এই উমারকে আল্লাহ পাক অর্ধ জাহানের বাদশা বানাইছিলেন, খলিফা বানাইছিলেন, প্রতিনিধি বানাইছিলেন। একটাবার বিবেকের কান দিয়া, দিল দিয়া বলো, এই উমরকে রাজত্বের মালিক কে বানাইছেন? বলেন না, আমার আল্লাহ। আমার আল্লাহ কোন খেলা না খেলতে পারে? আমার মালিক সব খেলা খেলনেওয়ালা, যেইটা অসম্ভব ওইটা সম্ভব করার মালিক আমার আল্লাহ। যেইটা আদৌ সন্দেহ না, ওইটাই সম্ভব করা আমার মালিকের ব্যাপার। এরে আল্লাহর বান্দা, বলেন তো খেলা কে খেলায়? প্রতিদিন ওই সূর্য উঠাইয়া দিয়া মাগরিবের সময় অস্ত নেয়, ক্ষমতা কার? আমার আল্লাহর। আমার আল্লাহ রাত্রে বেলায় আকাশে চন্দ্র উঠাইয়া দেয়। শুনি দুনিয়ার মানুষ, আমার মালিক কত বড় পালন কর্তা, পালনেওয়ালা আমার মালিক। এই উমার খেজুরের পাতার চাটাইয়ের উপরে বসিয়া অর্ধ জাহান শাসন করে। আমার মালিকের খেলা বড় খেলা, আমার মালিকের খেলা বড় খেলা। আমার মালিক ইচ্ছা করলে রাত্রে দিন বানাইতে পারে, দিনরে রাত্রে বা রাত্র বানাইতে পারে। কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার, নাপাকে মানুষ বানাইয়া মিলাইছ বাজার রে। কি খেলা খেলাইলা দয়াল রে। কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি হাসাও, তুমি কাঁদাও, এই তো তোমার খেলা। নাপাকে মানুষ বানাইয়া মিলাইছো হায় মেলা রে, কি খেলা খেলাইলা দয়াল রে।
কাউকে দিলা মুখের ভাষা, চক্ষু দুইটা নাই, আবার কাউরে দিলা মুখের ভাষা, চক্ষু দুইটা নাই। তুমি সকালবেলার ধনী করো, ফকির সন্ধ্যা বেলা, নাপাকে মানুষ বানাইয়া মিলাইছো হায় মেলা রে, কি খেলা খেলাইলা দয়াল রে। মারহাবা কি একবার জোরে বলা যায় না? এর আল্লাহর বান্দা শুনো, আমার মালিকের খেলা, আমার মালিকের খেলা বড় খেলা, মালিকের খেলা বোঝা বড় দায়। ওরে মায়ের কোল থেকে সন্তান নিয়ে মারে কাদায়, ওরে মায়ের কোল থেকে আপন বাচ্চা আপন সন্তানকে নিয়ে মারে কান্দায়। আবার এমনও ঘটনা আছে, এই মা বাবাকে নিয়ে সন্তানকে এতিম বানাইয়া কান্না করায়। এর আল্লাহর বান্দা, আমার মালিক সব পারে, মালিক আমার সব পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মর্তবার সাহাবী, এই ওমরের দৃষ্টান্ত তাকাইয়া দেখো, তদানীন্তন সময়ে মিশরের নীল নদ, মিশরের নীল নদে পানি শুকাইয়া গেছে, অনেক বছর ধরে পানি নাই। আল্লাহর বান্দারা, বৃষ্টিও নাই, নীল নদের মধ্যে পানি নাই। ওই সময় মিশর মুসলমানদের হাতে, মুসলমানরা জয় করেছেন। মিশরের তদানীন্তন সময়ের গভর্নর ছিলেন আমর ইবনে আস। এই সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রতিনিধি পাঠাইছিলেন। মিশরের গভর্নর, মিশরের গভর্নর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময়ে তিনি নীল নদের মধ্যে পানি নাই, পানি না থাকার কারণে হযরতে আমর ইবনে আসের কাছে খবর এসে গেল, ও মিশরের বাদশা গভর্নর, আমাদের অঞ্চলে, আমাদের এলাকার মধ্যে নীল নদের মধ্যে পানি নাই, পানির ফয়সালা করেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এই স্টেজ তো এখন মুসলমানদের স্টেজ, এই সময় মুসলমানদের শাসন চলে, তোমরা দাঁড়াও, আমি আমার খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখা পাঠাবো। ওই সময়ে নীল নদে প্রত্যেক বছরে পানি আনার জন্য ওই নীল নদের মানুষেরা, মিশরের মানুষেরা অবিবাহিত রমণী, সুন্দরী রমণীকে সুন্দর করে নতুন বধূ রূপে সাজাইয়া ওই নীল নদের বুকের উপরে তাকে উৎসর্গ করে দিত। নীল নদীকে রক্তে, লাল রক্তে ভিজাইয়া দিত, তারপরে পানি আসতো। কিন্তু এমন ঘটনা আমর ইবনে আস সহ্য করতে পারলেন না। না, মানুষ হত্যা করে নীল নদের উপরে পানি আনতে পারবো না, তোমরা দাঁড়াও, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠাইয়া দিব। চিঠি লিখলেন। চিঠি লেখার পর চলে গেলেন ওই যে খেজুরের চাটাইয়ের উপরে বসিয়া আমিরুল মুমিনিন হযরত উমার, উমারের কাছে চিঠি গেলেন। উমার চিঠিখানা হাতে পাইয়া এত রাগ করলেন, এত গোসা করলেন। চিঠির মধ্যে লেখা, ও অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার দরবারে চিঠি পৌঁছাইলাম, এই মিশরের নীল নদে পানি নাই, পানির প্রয়োজন, যার কারণে এই নীল নদে প্রত্যেক বছরে পানি আনে সুন্দরী যুবতী মহিলা নতুন রূপে বধূ সাজাইয়া ওই নীল নদের ভিতরে নিয়ে জবেহ করে, উৎসর্গ করে, রক্তর বন্যা বইয়া দেয়। কিন্তু আমিরুল মুমিনিন, আপনি আমারে গভর্নর করে পাঠাইছেন, আমি আমর ইবনে আস এই মিশরের গভর্নর, আমার করণীয় কি আপনি বলিয়া দেন, বলিয়া দেন। এই মিশরে নীল নদের বুকে কেমনে পানি আনা যাবে, কেমনে পানি আনবো, পানি আনার পদ্ধতি আপনি বাতাইয়া দেন। এর আগে সুন্দরী রমণী নারীকে নতুন বধূ সাজাইয়া ওই জায়গায় রেখে আসতো, হত্যা করা হতো, রক্তের মাধ্যমে পানি আনতো। ওমর ফারুক চিঠিখানা দেখিয়া এত রাগান্বিত হইয়া গেলেন। ওমর ফারুক চিঠিখানা দেখিয়া তিনি আবার প্রশ্নের উত্তরে চিঠি লিখলেন। এই চিঠি কোনো মানুষের নামে লেখে নাই, এই চিঠি কোনো মানুষের নামে না লেখিয়া, আমর ইবনে আসের নামেও না লেখিয়া, অন্য কোনো ব্যক্তিত্বর নামে না লেখিয়া হযরত উমার কত বড় মাপের সাহাবী। আমার নবী বলেন, আমি নবী আসার পরে যদি কোনো নবী আসতো, তো আমার আল্লাহ পাক ওমরকে নবী বানাইতো। ওই উমরের চরিত্রের মধ্যে নবীদের আখলাক পাওয়া যায়, কিন্তু নবুয়তের দরজা তালা লাগাইছে, যার কারণে উমার নবী হবে না। তবে এই উমার বড় ব্রেনিয়ান, উমার বড় সাহসী, উমার বড় তীক্ষ্ণ মেজাজের মানুষ। এই উমার কোন মানুষের নামে চিঠি না লেখিয়া ডাইরেক্ট নীল নদ বরাবর চিঠি লেখছেন, নীল নদ বরাবর চিঠি লেখছেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর মানুষের কাছে চিঠি লেখলে পানির ব্যবস্থা করা যাইত, যেভাবেই হোক পানি আনতো তারা। ওই নীল নদ কেমনে পানি আনবে, কিভাবে কি করবে? নীল নদের নামে চিঠি লেখলেই কি পানি আসে? প্রশ্ন আসতে পারে। এরে নবীর উম্মতের যুবক, এরে মুরব্বী বাবা, দিলের কান লাগাইয়া শুনো, উমর ওই নীল নদের নামে যখন চিঠি লেখলেন, এই যে নীল নদের নামে চিঠি লেখলেন, চিঠির মধ্যে লেখা, এই নীল নদ, তোমারে আল্লাহ পাক বানাইছে মানুষের উপকার করার জন্য। নীল নদ তুমি শুনো, তোমারে আমি ওমর আমিরুল মুমিনিন তোমারে বলি, তুমি আল্লাহর হস্তে আল্লাহর অর্ডারে তুমি পানি বাহির করো। আমি ওমরের চিঠি তোমার জমিনে তোমার বুকে পড়ার আগেই পানির ঝর্ণা বইয়া দাও। তুমি মানুষের উপকার করো, মানুষের উপকার্থে তোমারে বানাইছেন। আর যদি তুমি পানি বাহির না করো, তুমি পানির যদি বন্যা বইয়া না দাও, নীলনদ শুনো, আমি উমার বললাম, আগামী বছরে তোমারে আর জীবিত থাকতে দেওয়া হবে না, তোমাকে বন্ধ করে দিব, তোমাকে বন্ধ করে দিব, ভরাট করে দিব। নীলনদ তুমি তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো, আল্লাহর অর্ডারে করো, আল্লাহর হস্তে করো, আল্লাহর হুকুমে করো।
এরে বাবা বলো দেখি, মালিক আমার অসাধ্য কাজ কেউ সাধ্য করতে পারে কিনা? অবশ্যই পারে। আমার মালিক এত পাওয়ারফুল মালিক। ওমরের মাধ্যমে শুকনা নীল নদ, পানি নাই, কৃষকেরা আবাদ করতে পারে না, ফসল ফলাইতে পারে না, অনেক সমস্যা। যার কারণে আগের প্রথা অনুযায়ী সুন্দরী মাইয়ারে সাজাইয়া নববধূ বানাইয়া ওই নীল নদে রেখে আসতো, কুরবান করে দিত, রক্তের বন্যা বাইয়া দিত। এইটা বড় শিরক কাজ। এই শিরক কাজ ইসলামী স্টেটের মধ্যে চলতে পারে না। ওই সময় অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অবস্থা করলেন, এই নীল নদে চিঠি পাঠাইয়া দিল। চিঠি চলে গেলেন আমর ইবনে আসের কাছে। আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিখানা পাইলেন, মিশরের লোকজনকে বললেন, তোমরা টেনশন করিও না, পানির ব্যবস্থা হইয়া গেছে, পানির ব্যবস্থা হইছে, টেনশন নাই। এ মিশরের লোকজন, তোমরা খামোশ হও, হতাশ হইও না। ওই মিশরের লোকজনেরা আমর ইবনে আসকে ডাক দেয়া বলেন, ও গভর্নর, আপনি বলেন হযরত ওমর ফারুক অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন কি লাইকা পাঠাইছে, আপনি বললেন পানি আসবে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, এ মিশরের মানুষ শুনো, নবীর সাহাবী খলিফা আমিরুল মুমিনিন এমন তেমন কোনো মানুষ নয়, এমন তেমন যেমন তেমন কোনো সাহাবা নয়। এই সাহাবী আশারে মুবাশশারার অন্তর্ভুক্ত সাহাবী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে দিছেন এই চিঠির মধ্যে, আমি আমর ইবনে আসের কাছে আসে নাই, আমার নামে লেখা হয় নাই, মিশরের অন্য কোনো ব্যক্তির নামেও লেখা হয় নাই। বলে কার নামে আসছেন? বলে এই চিঠি লেখছে আমিরুল মুমিনিন স্বয়ং নিজেই নীল নদের বরাবর কাছে চিঠি লেখছে। লোকজন কয়, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আমাদের গভর্নর, আপনি কি পাগল হইছেন? এইমাত্র চিঠি দিলেই কি পানি আসবে?
গাঁজাখুরি কথাবার্তা, পানি নাই, সেচ দেওয়ার মতো কোনো অবস্থা নাই। কিন্তু আমিনুল মুমিনিন চিঠি লেখছে রে, এই নীলনদ, আমার চিঠি পড়ার সাথে সাথে পানি বাহির হও, না হইলে বন্ধ করে দিব। আল্লাহর বান্দা শুনো, এবার আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জমিনে গেলেন, নীল নদে যাইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা চিঠি ফালায় আর বলে, নীল নদ, যে ব্যক্তি চিঠি লিখছে এই ব্যক্তি কিন্তু সাধারণ কোনো মানুষ না, খবরদার খবরদার বেয়াদবি করবি না। নীল নদ, আমার নবীর সাহাবী হযরত ওমর ফারুক যেই রাস্তা দিয়ে একবার যায় ওই রাস্তায় 40 দিন শয়তান ঘোরাফেরা করতে পারে না। এই নীল নদ, এই যে জমিনের উপরে তোর বুকে চিঠি ফাটাইলাম, এইবার তোমার খেলা, যদি না পানি পাঠাও তোমার কিন্তু ভয়াবহ অবস্থা হবে। আল্লাহর বান্দা, আল্লাহর খেলা, আল্লাহর কারিশমা, আল্লাহ কাকে দিয়া কি করাবে আল্লাহই ভালো জানে। এরে আল্লাহর বান্দা, নবীর উম্মত, দিলের কান লাগাইয়া শুনো, ওমর ফারুকের চিঠি ওই নীল নদের মাঝখানে যখন ফালাইলেন, চিঠি ফালাইতে দেরি, ওই নীল নদ থেকে পানি বাহির হইতে দেরি নাই। মারহাবা জোরে। আল্লাহর বান্দা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি যখন নীল নদ পাইলেন, এক জাররা পরিমাণ দেরি নাই, পানি বাহির করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি যাওয়া দেরি, পানি বাহির হইতে দেরি করলেন না। এর আল্লাহর বান্দারা, ওই উমরের ঘটনার দিকে তাকাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মাপের সাহাবী, এত সম্মানওয়ালা সাহাবী। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। সম্মান আল্লাহ পাকের হাতে, আল্লাহ পাক যারে চান তারে সম্মান দেন, আর যারে না চান তারে দেন না, অপমানিত করেন। এর নবীর উম্মত, এর নবীর আশিকের দল, একটাবার চিন্তা করিয়া দেখো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কত মানছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা অক্ষরে অক্ষরে মানার কারণে আজ এত বড় দামি, আজ এত বড় ইজ্জতওয়ালা, যাকে অর্ধ জাহানের খলিফা বানাইছেন। এরে আল্লাহর বান্দা, দিলের কান লাগাইয়া শোনো, তুমিও যদি আমিও যদি ওই রব্বে কাবার গোলাম হইয়া যাই, আমিও তুমিও মালিকের দয়া পাবো, রহম পাবো, রহমত পাবো। এরে বাবা, তোমার ঘরের মধ্যে শান্তি নাই, আমার ঘরের মধ্যে শান্তি নাই, বাহিরেও জ্বালা, ভিতরেও জ্বালা। জ্বালা যদি দূর করতে চাও, আমার মালিকের গোলাম হও, নবীজির মোহাব্বতের মালা গলায় লাগাও, ওই মদিনার নবীর সুন্নতের মালা গলায় লাগাও। যেই নবী আমার গুনাহগার উম্মতের জন্য রব্বি হাবলি উম্মতি বলে কান্দে, ওই নবীর মায়ায় কেন পড়ো না রে বাবা? ওই নবী তুমি গুনাহগারের জন্য কান্দে। রে আল্লাহর বান্দা, এই ইসলামটা এত সহজেই পাইছো, অত ইসলামের এই দাওয়াত দিতে গিয়া আমার মায়ার নবী কত রক্ত জড়াইছেন, উহুদের ময়দানে দাঁত শহীদ করলেন, দন্ত শহীদ করলেন, ওই মুতার ময়দানে সাহাবায়ে কেরাম এরকম ভাবে শহীদ হয়ে গেল। হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও মায়ার নবীজির একজন সাহাবী, আপন চাচা, তিনিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, এই দুনিয়া কারোর জন্য আপন নয়, দুনিয়া সবারই সারা লাগবে, দুনিয়া সাইরা যাওয়াই লাগবে, এই দুনিয়ায় কেউ থাকতে পারবা না। তোমার বাবাই গেছে, তোমার মা গেছে, তারা আজও পর্যন্ত আইল না। মাটির কবরে একদিন যাওয়া লাগবে, ওই মাটির কবরে যাইবি, কি আমল গুছাইছো, জীবনটা বড় বরবাদ। এই বরবাদ জীবন নিয়া মাটির কবরে কেমনে যাবি রে বাবা? ওই মাটির কবর বড় ভয়ানক, ওই মাটির কবরে কেমনে যাইবা? জাহান্নামের আগুন সহ্য কেমনে করবা?
জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। ওই জাহান্নামের ভয় ভিতরে ঢুকাও, কবরের ভয় ভিতরে ঢুকাও। মায়ার নবীকে মোহাব্বত করো, সুন্নতের মালা গলায় লাগাও। আমার মায়ার নবীকে মোহাব্বত না করিয়া বাবা মাটির কবরে যাইও না। অচিন পাখি অচিন দেশে যাবে, অচিন পাখি অচিন দেশে চলে যাবে, আর আসবে না। অচিনপুরে একদিন যাব আমি, সবাই কাঁদুবে বসে, সবাই বলবে হাই রে হাই, কি হইল কপাল দোষে। ওই মালিক যেদিন ডাক দিবে, ওই দিন কোনো অবস্থা, তোমার বাবা, তোমার মা, আত্মীয় স্বজন যাই বলো না কেন, সবাই চতুর্দিকে দাঁড়াইয়া থাকবে। চোর যে ঘরের মধ্যে চুরি করে নিয়ে যাবে, এই অচিন পাখি চুরি করে নিয়ে যাবে, ওই দিন কি হবে তোমার? মানুষ মারা গেলে তিনটা আমল জারি থাকে। এক নম্বরের আমল, আমলে সলে, যদি নেক কাজ করিয়া মাটির কবরে যাও তো ওই নেক কাজ তোমার কবরে কাজে লাগবে। দ্বিতীয় নাম্বারে আও আলাদুন সালিহুন, যদি তুমি নেক সন্তান জন্ম দিয়া যাও, তোমার মরণের পরে রব্বির হামহুমা কামা বলে দোয়া করবে, এই দোয়া তোমার কবরে যাবে। আর সদগায়ে জারিয়া, যদি সদগায়ে জারিয়া করিয়া যাও, দান সদগা করিয়া যাও, ওই কবরের ময়দানে যাইতে থাকবে রে বাবা, কবরের অবস্থা কিন্তু ভালো না। সাপে কাটবে, গুরজ মারবে, হাই রে হাই, আগুন জ্বালাইয়া দিবে তোমার সর্বগা।